আমাদের মাটি আমাদের স্বপ্ন। বাংলাদেশ নদীমাতৃক সবুজে ঘেরা এক উর্বর মাটির দেশ। এখানকার প্রতিটি সূর্যোদয় যেন শুরু হয় কৃষকের হাতের মাটির গন্ধে। এই মাটি আমাদের শক্তি, এই কৃষকই আমাদের আশার প্রতীক। প্রতিটি ঘামের বিন্দুতে জন্ম নেয় জীবনের গল্প, আর প্রতিটি বীজে লুকিয়ে থাকে আগামী দিনের স্বপ্ন। কৃষকের জীবন সংগ্রাম, ত্যাগ আর কঠোর পরিশ্রমের প্রতিচ্ছবি। কিন্তু কেবল পরিশ্রমই যথেষ্ট নয়, প্রয়োজন সঠিক প্রযুক্তি এবং উন্নত জাত। বর্তমান সময়ে বাংলাদেশের কৃষিতে বৈপ্লবিক পরিবর্তন এনেছে হাইব্রিড বীজ প্রযুক্তি। এই প্রযুক্তির হাত ধরে কৃষকের মুনাফা বেড়েছে, ফলন হয়েছে দ্বিগুণ, আর অনিশ্চয়তা কমে এসেছে অনেকটাই। ধান, মাছ, সবজির পাশাপাশি এখন যে ফসলটি দ্রুত সময়ের মধ্যে কৃষকের জীবন বদলে দিচ্ছে তা হল উচ্চ ফলনশীল তরমুজ। আজ সেই স্বপ্নের নাম কোহিনূর ফ্যামিলি বস F one হাইব্রিড তরমুজ। একটি নাম যা এখন বাংলাদেশের প্রতিটি কৃষকের মুখে মুখে। একটি জাত যা ফলন, স্বাদ ও গুণে সৃষ্টি করছে এক নতুন ইতিহাস। ফ্যামিলি বস কেবল একটি বীজ নয়, এটি কৃষকের পুরো পরিবারের জন্য অর্থনৈতিক নিরাপত্তা ও সমৃদ্ধির প্রতীক। কোহিনূর সিড লিমিটেড এর গবেষণালব্ধ এই ফসল দেশের কৃষি মানচিত্রে যুক্ত করেছে এক নতুন যাত্রা। এটি সেই ফল যা গ্রীষ্মের তাপে শীতলতা আনে আর কৃষকের হৃদয় আনন্দের উত্তাপ ছড়ায়। একসময় তরমুজ চাষ ছিল ঝুঁকির নামান্তর। আবহাওয়ার বদল, অনাকাঙ্ক্ষিত রোগবালাই আর ফলন অনিশ্চয়তায় অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছিল এই লাভজনক ফসল থেকে। বাজারের নিম্ন দাম এবং পরিবহনে ফলের ক্ষতি, এই সব মিলিয়ে তরমুজ চাষকে অনেকেই অনিশ্চিত মনে করতেন। কিন্তু সময় বদলেছে। প্রযুক্তির সঠিক ব্যবহার এই অনিশ্চয়তা দূর করেছে। উন্নত হাইব্রিড বীজের কল্যাণে আজ কৃষকরা ফিরে এসেছেন তরমুজ চাষে। এখন সেই একই কৃষকরা গর্ব করে বলেন, ফ্যামিলি বস জাত চাষ করলেই লাভ হবেই নিশ্চিত। কারণ এই জাত শুধু ফল দেয় না, এটি দেয় আস্থা, স্থিতিশীলতা আর টেকসই সাফল্য। ফ্যামিলি বস তরমুজ এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি স্থানীয় মাটির পুষ্টি এবং আবহাওয়ার প্রতিকূলতার সাথে সহজেই খাপ খাইয়ে নিতে পারে। এর রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই বেশি, অপ্রয়োজনীয় কীটনাশক ও সারের ব্যবহার কমে আসে, যা পরিবেশ বান্ধব চাষাবাদ নিশ্চিত করে। ফলস্বরূপ উৎপাদন খরচ কমে আসে এবং নিট মুনাফা বৃদ্ধি পায়। ফ্যামিলি বস তরমুজ দেখতে যেমন প্রকৃতির এক নিখুঁত সৃষ্টি, লম্বাটে ড্রাগন টাইপ, আকারে বড়, ভারী এবং অত্যন্ত আকর্ষণীয়। এর বাহ্যিক গঠন এটিকে অন্য যে কোনো তরমুজ থেকে সহজেই আলাদা করে তোলে। বাইরে উজ্জ্বল সবুজ রঙের গাঢ় সবুজ স্ট্রাইপ, যা দেখতে মনে হয় রাজকীয় কোনো শিল্পকর্ম, ক্রেতাকে আকৃষ্ট করার জন্য যথেষ্ট। আর ভেতরে এর শ্বাস গাঢ় লাল, ঘন ও রসালো। ফল কাটার শব্দে এর সতেজতা এবং রসে ভরা ঘনত্ব বোঝা যায়।
এর মাংসল অংশটি টকটকে লাল এবং স্বাদে এমন প্রাকৃতিক মিষ্টতা যা মুখে লেগে থাকে অনেকক্ষণ। এটি শুধু ফল নয়, এটি স্বাদের এক নতুন পরিচয় যা পরিবারে আনন্দের ভাগ যোগায়। ভোক্তারা বলেন, এই তরমুজ খেলে অন্য কিছু খেতে ইচ্ছে করে না। মিষ্টি, সুগন্ধি এবং নিখুঁত রঙের কারণে বাজারে এর চাহিদা প্রতিদিন বেড়েই চলছে। ফ্যামিলি বস তরমুজ তার বিশাল আকার এবং প্রিমিয়াম গুণের জন্য সহজেই উচ্চ বাজার মূল্য অর্জন করে। এটি সেই জাত যা কৃষকের সুনাম বাড়ায় এবং পাইকারদের বিশ্বস্ততা অর্জন করে। এর নির্যাসপূর্ণ স্বাদ ও সতেজ রং এটিকে সুপারশপ এবং উচ্চবিত্তের বাজারের জন্য একটি আদর্শ পণ্য করে তুলছে। এই অসাধারণ জাতটি এসেছে জাপান থেকে আমদানিকৃত উচ্চমানের এফ ওয়ান হাইব্রিড বীজের মাধ্যমে। জাপানি প্রযুক্তি এবং কোহিনূর সিড লিমিটেডের স্থানীয় কৃষি গবেষণার যৌথ ফসল এটি। দীর্ঘ গবেষণা, কঠোর মান যাচাই এবং বাংলাদেশের আবহাওয়ার সাথে সামঞ্জস্য রেখে কোহিনূর সিড লিমিটেড তৈরি করেছে কৃষকের জন্য এক প্রকৃত আশীর্বাদ। এই জাতের প্রধান বৈশিষ্ট্যগুলো কৃষকের মুনাফা নিশ্চিত করে। ভাইরাস প্রতিরোধী, যা তরমুজের সবচেয়ে বড় শত্রু, ভাইরাসজনিত রোগ থেকে ফসলকে রক্ষা করে, ফলন নিশ্চিত করে। সত্তর থেকে আশি দিনের মধ্যে ফলন হাতে আসে, যা দ্রুত মুনাফা চক্র নিশ্চিত করে। এর লতা এবং শিকড় ব্যবস্থা শক্তিশালী, যা ফল ধরার সময় গাছকে মজবুত রাখে এবং প্রতিকূল আবহাওয়া সহ্য করতে পারে। ফল ফাটে না বা সহজে নষ্ট হয় না। এর শক্ত খোসা ও মজবুত গঠন দীর্ঘ পরিবহন ও সংরক্ষণে সহায়তা করে। ফলে প্রতিটি গাছে পাওয়া যায় একাধিক বড় আকারের তরমুজ। গড়ে প্রতিটি ফলের ওজন চোদ্দ থেকে ষোলো কেজি, আর সঠিক যত্ন নিলে পাওয়া যায় বিশ কেজি পর্যন্ত বিশাল তরমুজ। এই স্থিতিশীল ফলনশীলতাই ফ্যামিলি বসকে করেছে নির্ভরযোগ্য। এটি কৃষকের ঝুঁকি হ্রাস করে এবং তাদের বিনিয়োগের উপর সর্বোচ্চ রিটার্ন নিশ্চিত করে। বরিশাল থেকে দিনাজপুর, দেশের প্রতিটি জেলায় ছড়িয়ে পড়েছে ফ্যামিলি বসের জয়যাত্রা। এটি প্রমাণ করে যে উন্নত মানের বীজ যে কোনো প্রতিকূলতা সত্ত্বেও কৃষকের সাফল্য এনে দিতে পারে। কৃষকরা তাদের অভিজ্ঞতা থেকে বুঝতে পারছেন, ভালো বীজ মানেই নিশ্চিত লাভ। এই জাতের বীজ বপনের আদর্শ সময় হল মধ্য কার্তিক থেকে মাঘ মাস পর্যন্ত। এই সময়ে আবহাওয়া শুষ্ক ও ঠান্ডা থাকে, যা গাছের বৃদ্ধি, বিশেষ করে ফল ও ফুলের জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। শুষ্ক ও রৌদ্রোজ্জ্বল আবহাওয়া তরমুজের মিষ্টতা বাড়াতে সবচেয়ে বেশি সাহায্য করে। মাত্র সত্তর থেকে আশি দিনের মধ্যেই কৃষক পান পূর্ণ ফলন। দ্রুত ফলনশীল হওয়ায় কৃষক বছরে একাধিক ফসল তোলার সুযোগ পান, যা তাদের অর্থনৈতিক চক্রকে গতিশীল করে। প্রতি একরে গড়ে উৎপাদন হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ মেট্রিক টন পর্যন্ত, যা অনন্য জাতের তুলনায় অনেক বেশি এবং বাজারে সর্বোচ্চ মানের ফসল।
সঠিক পরিচর্যায় ফলনশীলতার এই হার বজায় থাকে। এতে কৃষকের পরিশ্রম কমে, সময় বাঁচে আর লাভও হয় আরও নিশ্চিত। এই সময়ের মধ্যে জমি তৈরি, বীজ বপন, সার ও পানির সঠিক ব্যবস্থাপনা এবং ফলন সংগ্রহ সব প্রক্রিয়া দ্রুততার সাথে সম্পন্ন হয়। কৃষকের জন্য স্বল্প সময়ে উচ্চ মুনাফার এটি একটি চমৎকার সুযোগ। ফ্যামিলি বস জাতের তরমুজের আরেকটি বড় সুবিধা হলো এর সহনশীলতা ও দৃঢ় গঠন। এর শক্ত খোসা এবং ঘন শ্বাসের কারণে দীর্ঘ পরিবহনেও ফল ফাটে না, নষ্ট হয় না। ঢাকা, চট্টগ্রাম বা রাজশাহীর বাজারে পৌঁছেও তরমুজ থাকে একদম টাটকা, চকচকে ও বিক্রয়যোগ্য। এতে কৃষকের পরিবহনজনিত ক্ষতি প্রায় শূন্যের কোঠায় নেমে আসে। বিক্রেতারা বলেন, এই জাতের তরমুজ দোকানে রাখলেই বিক্রি হয়ে যায়। আমাদের এই জাতের জন্য কোনো চিন্তা করতে হয় না। ভোক্তারা ভালোবাসে এর প্রাকৃতিক মিষ্টতা ও আকর্ষণীয় রঙের জন্য। এর প্রিমিয়াম লুক এবং গুণগত মান এটিকে বাজারের অনন্য জাতের তুলনায় বেশি দামে বিক্রি হতে সাহায্য করে। কম পচনশীল এর সংরক্ষণ জীবনকেও বাড়িয়ে তোলে, যা পাইকারি বিক্রেতার জন্য একটি বড় সুবিধা। কৃষকের লাভের হিসাব। চলুন একটি সহজ আর্থিক বিশ্লেষণ করি। এক একরে গড়ে তিরিশ মেট্রিক টন ফলন ধরলে বাজার প্রতি কেজি পঁচিশ টাকা হলে একজন কৃষক পেতে পারেন সাড়ে সাত লাখ টাকারও বেশি বিক্রয় মূল্য। ফলন, পরিবহন এবং পরিচর্যা বাবদ মোট খরচ আড়াই থেকে তিন লাখ টাকা বাদ দিলেও নিট লাভ দাঁড়ায় প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা প্রতি একর। এটি একটি স্বল্পমেয়াদী ফসলের জন্য অত্যন্ত লাভজনক হিসাব। আর তাই কৃষকরা বলছেন, এখন তরমুজ চাষ মানেই লাভের চাষ, বিশেষ করে ফ্যামিলি বস তরমুজ। এই মুনাফা তাদের জীবনযাত্রার মান পরিবর্তন, ছেলে মেয়েদের ভালো শিক্ষা এবং ভবিষ্যতের জন্য সঞ্চয়ের সুযোগ করে দেয়। কোহিনূর সিড লিমিটেড শুধু বীজ বিক্রি করে না, তারা বিক্রি করে বিশ্বাস, মান আর সফলতার প্রতিশ্রুতি। প্রতিটি বীজ জাপানি প্রযুক্তি ও কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে উৎপন্ন হয়। প্রতিটি বীজ পাঠানোর আগে কোয়ালিটি টেস্টিং ল্যাবে একাধিক ধাপে পরীক্ষা করা হয়, যাতে কৃষকের হাতে পৌঁছায় একদম বিশুদ্ধ ও কার্যকর বীজ। এই কঠোর মান নিয়ন্ত্রণ নিশ্চিত করে যে প্রতিটি কৃষকই যেন বীজ থেকে প্রত্যাশিত ফলন পান। একবার যারা এই বীজ ব্যবহার করেছেন তারা বারবার ফিরে আসেন কোহিনূরের কাছেই, কারণ তারা জানেন এই বীজ মানেই নিশ্চিন্ত ফলন, রোগমুক্ত গাছ এবং বাজারে উচ্চ চাহিদা। কোহিনূর সিড লিমিটেড কৃষকের সাথে একটি দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ। কোহিনূর সিড লিমিটেড কৃষকদের এই সাফল্যের পথে আরও এক ধাপ এগিয়ে নিতে এই বীজ দেশের যে কোনো প্রান্তে নির্ভরযোগ্য ডিলারদের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়।
কৃষক ভাইদের প্রতি আমাদের আহ্বান, আজই কোহিনূর সিড লিমিটেডের অনুমোদিত ডিলার বা বিক্রয় কেন্দ্রে যোগাযোগ করুন। উন্নত জাতের বীজ ব্যবহার করে আপনার জমিতেও ফ্যামিলি বস তরমুজ চাষ করুন এবং আপনার পরিবারের জন্য নিশ্চিত সমৃদ্ধ আনুন। একটি ভালো বীজ শুধু কৃষকের ভাগ্য বদলায় না, এটি বদলে দেয় একটি গ্রামের অর্থনীতি, একটি পরিবারের মুখে আনে হাসি এবং একটি জাতির খাদ্য নিরাপত্তায় রাখে অবদান। ফ্যামিলি বস তরমুজ কৃষকের হাতে তুলে দিয়েছে অর্থনৈতিক স্বাধীনতার চাবিকাঠি। কোহিনূর ফ্যামিলি বস তরমুজ আজ সেই পরিবর্তনের প্রতীক, যেখানে প্রতিটি মাঠে বাজছে সাফল্যের গান আর প্রতিটি কৃষকের চোখে জ্বলছে নতুন আশার আলো। ভবিষ্যতে এই তরমুজ বাংলাদেশের ফল রপ্তানি মানচিত্রেও একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করবে বলে আমাদের বিশ্বাস। কোহিনূর সিড লিমিটেড আধুনিক কৃষি প্রযুক্তির মাধ্যমে বাংলাদেশের কৃষকদের বিশ্বমানের সাফল্য এনে দিতে বদ্ধপরিকর। তরমুজ এটি শুধু একটি ফল নয়, এটি পরিশ্রম, ভালোবাসা আর স্বপ্নের প্রতীক। আর সেই স্বপ্ন পূরণের পথে কোহিনূর সিড লিমিটেড সবসময় থাকবে কৃষকদের পাশে, যেখানে প্রতিটি বীজ মানে নতুন শুরু, নতুন সাফল্যের গল্প। আপনাদের জমিতেও ফলুক ফ্যামিলি বস তরমুজ, যা হবে স্বাদে সেরা, আকারে বড় আর বাজারে সবচেয়ে লাভজনক। কোহিনূর সিড লিমিটেড, বিশুদ্ধ বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান।